বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো ভেজ বাইট রেসিপি। এটা হলো আরসিএমের একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা সয়াবিন দিয়ে বানানো, এটাতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। দেখুন এখানে লেখা আছে হাই প্রোটিন, খুবই উপকারী একটা খাবার। তাহলে চলুন শুরু করি, কী করে বানানো হয় দেখে নিন।
এটার পুরো নাম ভেজিটেরিয়ান বাইট, সংক্ষেপে আমরা ভেজ বাইট বলি। এটা সম্পূর্ণ সয়াবিন দিয়ে বানানো। তো প্রথমে আমি প্যাকেট থেকে বের করে কেঞ্চি দিয়ে কেটে নিলাম। এখন তিন চার মিনিট বয়েল করে নেব। বয়েল হতে হতে এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিলাম। এদিকে আমার ভেজ বাইটটা বয়েল হয়ে গেল। এখন ভালো করে ধুয়ে নেব। তিন চারবার জল চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নেব, কারণ একটু তেল তেল থাকে, তাই ভালো করে ধুইতে হয়। ভালো করে ধুয়ে এখন টুকরো টুকরো করে নেব। যার যেরকম ইচ্ছা, কেউ বড় বড় টুকরো করেন, কেউ ছোটো ছোটো করেন। আমি একটু ছোটো ছোটো টুকরো করি, আমার ভালো লাগে। তো হয়ে গেল ভেজ বাইট টুকরো করা। এবার তেল দিয়ে আলু, একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে তুলে নেব। হয়ে গেল আমার আলু ভাজা, এখন তুলে নিচ্ছি। এবার এই তেলেই আমি ভেজ বাইটগুলো এরকম লাল করে ভালো করে ভেজে নেব। ভেজ বাইট আর ঢাকা দিতে লাগবে না, কারণ এগুলো তো আগেরই বয়েল করে রাখা। অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে তুলে নেব। হয়ে গেল আমার ভেজ বাইট ভাজা করা, তুলে রেখে দিলাম। এবার এই তেলে আরও একটু তেল দিয়ে একটু জিরা, তেজপাতা দিয়ে বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটোর পেস্ট দিয়ে দিলাম। এবার এই পেস্টও ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো হলুদ, জিরা, ধনিয়া, শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে তিন চার মিনিট ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর এখানে ভেজ বাইট আর আলু দিয়ে দিলাম ভাজা করে রাখা। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি জল গরম করে রেখেছিলাম, আমি সব সবজিতে এরকম জল গরম করে দিই। গরম জল দিয়ে এবার তিন চার মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। হয়ে গেল তিন চার মিনিট, ঢাকনা সরিয়ে নিলাম। এখানে আমার রেসিপি প্রায় রেডি। এখন গরম মশলা দিয়ে দিলাম। সবশেষে একটু মিট মশলাও দিয়ে দেব। সবশেষে একটু মিট মশলা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। হয়ে গেল আমার আজকের ভেজ বাইট রেসিপি রেডি। এটা খেতে কিন্তু খুব দারুণ হয়। সবাই বলেন এটাকে ঠিক মাংসের মতো লাগে। আমি তো মাংস খাইনি, জানি না, তবে এর টেস্টটা মাংসের মতো হয়, খুব টেস্টি হয়। আর সবচেয়ে বড় কথা, খুবই উপকারী এটা। এটা প্রচুর পরিমাণে প্রোটিন আছে। ইন্ডিয়ার যে কোনো স্টেটে এটা পাওয়া যায়। তাহলে আজকের রেসিপিটা আমার কেমন লাগলো বলবেন। পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।